আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো নিম পাতার কিছু উপকারিতা। তো আসলে নিম পাতার যে কি কার্যকারী, কি ভূমিকা, তো সম্পূর্ণ জানতে পারবেন। মুরগির জন্য কি কি উপকারিতা সব কিছু বিশ্লেষণ করব এই ভিডিওতে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর যদি টেনে টেনে দেখুন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসলে মুরগি নিম পাতা খাওয়ানোর কিছু উপকারিতা রয়েছে যা প্রাকৃতিকভাবে তাদের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। নিম পাতা একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এর কিছু উপকারিতা হলো, যেমন প্রথমে নিম পাতা মুরগির অন্ত্রের পরজীবী বা কৃমির নিয়ন্ত্রণে সাহায্য করে, যা মুরগির স্বাস্থ্য ভালো রাখে। আসলে মুরগির যদি কৃমি হয়ে যায় তাহলে কিন্তু মুরগির সমস্যা, রোগবালাই বেশি হয়। তার জন্য মুরগি রোগবালাই প্রতিরোধের জন্য কৃমি একটা বড় ধরনের ভূমিকা। তো কৃমি নিয়ন্ত্রণের জন্য নিম পাতাটা খুবই কার্যকারী। নিম পাতা থাকা অ্যান্টিবায়োটিক উপাদান মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নিম পাতাটা এত কার্যকারী। নিম পাতা অ্যান্টিবায়োটিকের গুণ মুরগি শরীর, নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুরগির শরীর থেকে ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে। নিম পাতা মুরগির হজম প্রক্রিয়া ভালো রাখে এবং তাদের খাওয়ার ইচ্ছা বাড়ায়। মুরগির খাওয়ার ইচ্ছা বাড়ানো মানেই মুরগির স্বাস্থ্য সবল থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। তো এটা কার্যকারী ভূমিকা হচ্ছে নিম পাতা। নিম পাতা অ্যান্টিফ্লেমেটরি গুণ মুরগির শরীরে যে কোনো প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। মুরগি খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো আসলে কি আমরা নিয়মিত নিম পাতা খাওয়ানোর চেষ্টা করব যাতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মুরগিকে সবল সুস্থ রাখার জন্য নিম পাতা এটা আমাদের ঘরোয়া বাড়ির আশেপাশেই পেয়ে থাকি, খুব সহজেই পেয়ে থাকি। এটা আমরা অবশ্যই এটা ব্যবহার করব। নিম পাতা ব্যবহারের নিয়ম: নিম পাতা পরিমাণ কম থেকে শুরু করা উচিত, কারণ অতিরিক্ত পরিমাণ নিম পাতা মুরগির স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। সাধারণত 10-15 মিনিট নিম পাতা তাদের খাদ্যে মেশানো নিরাপদ বলে বিচ্ছিন্ন করা হয়েছে। নিম পাতা ভালোভাবে শুকিয়ে গুঁড়ো করে মুরগির খাদ্যের সঙ্গে মেশানো যেতে পারে। এটি সহজে হজম হতে সাহায্য করে এবং তারা পাতা খেতে অস্বস্তি বোধ করে না। নিম পাতা প্রতিদিন খাওয়ানোর প্রয়োজন নেই, সপ্তাহে 2-3 বার খাওয়ালে যথেষ্ট। এর বেশি খাওয়ালে মুরগির শরীর অতিরিক্ত তিততা জমতে পারে। মুরগির খাদ্যে যেমন দানাদার খাবারের সঙ্গে বা অন্যান্য ভেষজ উৎপাদনের সাথে নিম পাতা মিশিয়ে খাওয়ানো যেতে পারে। এটি মুরগির খাদ্যের মান বৃদ্ধি করবে। তাজা নিম পাতা খাওয়ানো যেতে পারে, তবে শুকনো নিম পাতা সহজভাবে কার্যকর। শুকনো পাতা করতে সমস্যা হলে কাঁচাটা আপনারা অল্প পরিমাণে এটা রস, এটা শেষে আপনারা রস বের করে তারপরে খাদ্যের সাথে মিশ্রিত করে বা খাওয়াইতে পারেন। আর যদি তাও অসম্ভব হয়, কারণ নিম পাতা একটু তিতু, মুরগি খাইতে চাইবে না, সমস্যা হয়, তার জন্য নিম পাতাটা বেটে বা ব্লেন্ডার করে কাঁচা নিম পাতাটা তারপর ছোট ছোট বড়ি বড়ি করে গোল গোল আকারে বড়ি করে এটা প্রত্যেকটা মুরগারই একটি করে মুখের ভিতর দিয়ে দিলে বাস হয়ে গেল ডোজ, আর কোনো ভেজাল সমস্যা নাই। দেখা যাচ্ছে সপ্তাহে বা 15 দিনে একবার খাওয়াই দিবেন বা যথেষ্ট। অনেক অনেক উপকারিতা। একবার নিম পাতা মুরগিকে খাওয়াই দেখেন না কত যে মুরগি সুস্থ থাকে, রোগবালাই থেকে সব ধরনের সমস্যার সমাধান করে। মুরগির যে পাকস্থলী এটা স্ট্রং মজবুত করে, যাতে মুরগি খাবার খাইলে হজম শক্তি বৃদ্ধি পায়, হজম শক্তি হয়, মুরগি সবল সুস্থ, মুরগি খুব শক্তিশালী এবং মুরগি মাংস বৃদ্ধি পায়, খুব তাড়াতাড়ি ওজন পায়, বড় হয়ে যায়। তাই তার জন্য আমাদের নিম পাতাটা অনেক কার্যকরী। আসলে এই নিম পাতার গুনাগুন আমরা বলে শেষ করতে পারবো না, নিম পাতার বহুত গুণাগুণ। বিশেষ করে আমার চ্যানেলে যারা ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও ধন্যবাদ, যারা করেন নাই অবশ্যই করবেন, অগ্রিম ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ। আর বিশেষ করে আমার ভিডিও নিয়মিত দেখার জন্য আমি সবসময় ভিডিওর মাঝে বলে থাকি, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আসলে প্রয়োজনীয় আমার ভিডিওতে কিছু প্রয়োজনীয় টিপস ভিডিও থাকে, তো সবাই দেখবেন কার্যকারিতা। এটা আপনাদের আশেপাশে বাড়ির আশেপাশে নিম পাতা পেয়ে থাকেন, এটার কোনো এক টাকাও প্রয়োজন নাই, বাস আনলেন গাছ থেকে আর একটু শ্রম দিলেন, নিম পাতাটা বেটে বুটে একটু বড়ির মতো করে বাস খাওয়াই দিলেন। এটা হা করে মুরগি সকালবেলা মুরগি সারা যখন ছাড়বেন, ছাড়ার আগে বা সন্ধ্যা টাইমে যখন মুরগি ঘরের মধ্যে যাবে তখন ওই টাইমেও খাইতে পারেন। একটা করে মুখের ভিতর দিয়ে দিলেই মুরগির পেটে চলে যাবে, আর পেটে যাওয়া মানে মুরগি বা সুস্থ, কোনো ক্ষতি নাই। বাস 15 দিন পর পর একবার খাওয়ান না, মুরগি সবল সুস্থ থাকবে, মুরগির কোনো রোগবালাই হবে না। মুরগির সবল সুস্থ রাখতে গিয়ে আমরা অনেক বিপদে পড়ি। আমরা অনেকে মুরগি পালন করতে, দেশি মুরগি পালন করতে গিয়ে লস খাই। মুরগির বাচ্চা আসে 10টা, 15টা, 16টা, 20টা, তারপর লাস্ট পর্যন্ত 2টা 3টা, তাও টিকে না। এত এত ঝামেলা, এত খানা, তখন সবাই টেনশন করে এই মুরগি পালাই লস। আসলে না, তা না, একটু শ্রম আর একটু মেধা খাটালেই একটু আমরা যারা মুরগির ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো দেখলেই বাস আপনাদের একদম সুন্দরভাবে মুরগি সবল সুস্থভাবে গড়ে উঠবে। মাশাআল্লাহ আমার মুরগি সবগুলাই টিকে, সবগুলাই ভালো আলহামদুলিল্লাহ। আমি সবসময় মুরগি, দেশি মুরগি আমার বাড়িতে খানা হয়, আর বেশিরভাগই আমাদের মুরগি বাড়িতেই বাস, আমি বিক্রি করি না, কারণ আমি বড় সড়ো কোনো ফার্ম করি নাই। আসলে বড় সড়ো ফার্ম করার যদি চিন্তা ভাবনা করি তাহলে ইনশাল্লাহ করতে পারি। তো যাই হোক, আপনাদের সব কিছুই জানাবো, তুলে ধরবো। আর কার কোন ধরনের সমস্যা তাও কমেন্টস বক্সে জানাইবেন, তাহলে অবশ্যই আমি ওই ধরনের ভিডিও করব, আপনাদের উপকৃত হবে, আমিও খুশি হব। আর বিশেষ করে আমি সবচেয়ে বেশি খুশি হই আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন, কমেন্টস করেন, তাহলে আমার মনটা ভরে যায়, আর একটা ভিডিও বানানোর আগ্রহ জাগে। তো এটাই আসলে ভিডিও যে কষ্ট করে তৈরি করে, এই তো কষ্টটাই সাকসেস মনে হয় যে আসলে লোকজন মানুষ আমার ভিডিও দেখতেছে, কমেন্টস করতেছে, এটাই। তো আসলে এই বলেই আজকের জন্য এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর এই বলে আজকে এখানেই শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।